জলের শব্দ শোনা যায় তাঁর ছবি দেখে। দুষ্ট লোকেরা বলতে পারেন, এতে আর আশ্চর্য হওয়ার কি আছে? জলছবি বা ওয়াটার কালার অনেকটা একচক্ষু হরিণের মতো। সারা পৃথিবীতে অধিকাংশ জলছবি হয় জল আর নৌকা নিয়ে। তিনি খুব বেশি ব্যতিক্রম নন, যদিও এক একটি হলুদ ট্যাক্সি দেখা যায় তাঁর পৃথিবীতে। কখনো ভেসে যায় ভেনিসের গন্ডোলা, কখনো দেখা দেয় কাশীর ঘাট। বিদেশি নদীর ধারের ছোট ছোট গল্প ফুটে ওঠে জল রঙে। কিন্তু তার পৃথিবী ভেনিস নয়, কাশীও নয়। নানা পর্বতমালা, সিন্ধু দেখেছেন তিনি। তবে ঘরের কাছের শিশির বিন্দুটিই এখনও তার জগৎ। ২৭ বার ভেনিস গিয়েছেন, লন্ডন বুঝি তারও বেশি। গত ৩১ বছর ধরে দিল্লিতেই সংসার। তবু কিছুদিন অন্তর ফিরে যান তমলুকে। সেখানে তার বড় হওয়া, সেখানেই ঘটেছে প্রথম অনেক কিছু। মানসিকভাবে এখনো যেন সেই তমলুকেরই বাসিন্দা তিনি। কাজ শেখা শুরু করেছিলেন মেদিনীপুরের শিল্পীদের দেখেই। মায়ের দেশের মাটির সেই কাজই ক্যানভাসে বয়ে নিয়ে গিয়েছেন দেশ বিদেশে। তাঁর তুলির টানে নতুন করে পরিচিতি পেয়েছে ভারতীয় শিল্পের ধারা। বাংলার সেই বিশ্বনাগরিক পরেশ মাইতি আমাদের এবারের বছরের বেস্ট।